টাকার জন্য স্ত্রী সন্তানকে ঘর থেকে বের করে দিলেন শাহিন। একজন স্বামী যৌতুকের টাকার জন্য তার তেরো বছর সংসার করা তার স্ত্রী এবং দুইটি সন্তানকে ঘর থেকে বের করে দিয়ে ঘরের দরজায় তালা ঝুলিয়ে দিয়েছেন। একজন পুরুষ মানুষ কতটা কাপুরুষ হলে এই সমস্ত কাজ করতে পারে। আমরা চাই এই ব্যক্তিটাকে, শাহিনকে দ্রুততম সময়ের মধ্যে আইনের আওতায় নিয়ে আসা হোক। দর্শক শ্রোতা, এই চাঞ্চল্যকর ঘটনাটি ঘটে যায় ঝালকাঠিতে। স্ক্রিনে যে মহিলাটির ফটোটি দেখতে পাচ্ছেন, এই মহিলাটির নাম হচ্ছে রাবেয়া খাতুন। সাথে তার দুইটি সন্তানকে দেখতে পাচ্ছেন। এই রাবেয়া খাতুনের সাথে শাহিন তেরো বছর সংসার করেছেন। তেরো বছরের সংসার জীবনে দুইটি সন্তান আছে, অথচ সেই তেরো বছর সংসার করা স্ত্রী এবং দুইটি সন্তানকে শুধুমাত্র যৌতুকের টাকার জন্য শাহিন নামের এই ব্যক্তি, পুরুষ নামক কাপুরুষটি ঘর থেকে বের করিয়ে তালা ঝুলিয়ে দিয়েছেন। দর্শক শ্রোতা, জানা গেছে আজ থেকে তেরো বছর আগে পারিবারিকভাবে তাদের বিয়ে হয়। বিয়ের পর সংসার জীবনে দুইটি সন্তান আছে। বিয়ের এক বছর পর থেকেই শাহিন বিভিন্ন সময় বিভিন্ন খুঁটিকা খুঁটিনাটি বিষয় নিয়েই তার স্ত্রী এ রাবেয়া খাতুনের উপর নির্যাতন করতেন। বিভিন্ন সময় বিভিন্ন চাহিদা থাকতো শ্বশুরবাড়ি থেকে তাকে টাকা পয়সা এনে দেওয়ার জন্য। এক পর্যায়ে এভাবে তাদের সংসার চলছিল। এলাকার মধ্যে দুইবার সালিশি বৈঠক হয়। দুইবার সালিশি বৈঠকে শাহিনকে তার স্ত্রী সন্তানদের সাথে মিলিয়ে দেওয়ার চেষ্টা করে, কিন্তু শাহিন থেমে থাকে না। সালিশি বৈঠকের পরপরই আবার তার স্ত্রী সন্তানদের উপরে নির্যাতন করতেই থাকে এই শাহিন। দর্শক শ্রোতা, ঘটনার দিন যে শাহিন এই যে ঘটনাটি ঘটিয়েছে, ঘটনার দিন শাহিন হঠাৎ করে তার স্ত্রীকে বলে, তিন লক্ষ টাকা তোমার বাবার বাড়ি থেকে এনে দাও, আমি বিদেশ যাব। এমন কথা বললে শাহিনের স্ত্রী এই রাবেয়া খাতুন বলে, আমার মা বাবার তিন টাকা দেওয়ার সামর্থ্য নাই, তিন লক্ষ টাকা কোথায় দেবে? এক পর্যায়ে শাহিন রাগান্বিত হয়ে স্ত্রী সন্তানদের উপরে নির্যাতন করেন এবং ঘর থেকে তাদেরকে বের করে দিয়ে ঘর তালা বন্ধ করে দেন। একজন যৌতুকলোভী পুরুষ কতটা নিচ নিচ লেভেলের হলে, নিচু মন মানসিকতার হলে এমনটা করতে পারে, আমরা ধিক্কার জানাই এমন চাঞ্চল্যকর ঘটনার। দর্শক শ্রোতা, তারপরে এই নারীকে যখন জিজ্ঞাসা করা হয় যে আপনার স্বামী আপনার সাথে এমনটি কেন করলো, তখন সে বলে যে একজন স্বামীর দায়িত্ব তার স্ত্রীকে ভরণ পোষণ দিয়ে তার ছেলে সন্তানকে পড়ালেখা করিয়ে মানুষের মতো মানুষ করা। সেখানে আমার স্বামী অনবরতই আমাকে নির্যাতন করত, আমার সন্তানদের সাথে আজে বাজে ব্যবহার করতো, খারাপ ব্যবহার করতো, এমনকি আমার কাছ থেকে বিভিন্ন সময় যৌতুক বাবদ বিভিন্ন কিছু চাইতো, না দিতে পারলে নির্যাতনের শিকার হতাম। গত কিছুদিন আগে বিদেশ যাবে বলে আমার কাছ থেকে তিন লক্ষ টাকা চায়, কিন্তু আমার পরিবার এবং আমার তিন তিন টাকা দেওয়ার সামর্থ্য নাই। এই কারণে আমাদেরকে অনবরত মারধর করে। এক পর্যায়ে আমাকে এবং আমার দুইটি সন্তানকে ঘর থেকে বের করে দেয়। কতটা মানুষরূপী হায়নার রূপ ধারণ করলে এমন কাজ করতে পারে। দর্শক শ্রোতা, তার পরবর্তীতে ওই এলাকার ইউপি সদস্যকে যখন জিজ্ঞাসা করা হয় যে আপনার এলাকায় এমন ঘটনা ঘটেছে, আপনারা এটা কি পদক্ষেপ নিয়েছিলেন, তখন তিনি বলেন এলাকা পর্যায়ে সালিশি বৈঠকের ব্যবস্থা করা হয়েছে। দুইবার সালিশি বৈঠক করা হয়েছে, কিন্তু কোনোভাবে শাহিনকে আমরা কন্ট্রোলে আনতে পারিনি। শাহিন অনবরত তার স্ত্রীকে নির্যাতন করে যাচ্ছে, তার সন্তানদের সাথে খারাপ ব্যবহার করে যাচ্ছে। এক পর্যায়ে শাহিনকে যখন জিজ্ঞাসা করা হয়, শাহিন বলে, আমি রাবেয়া খাতুনকে ডিভোর্স দিয়ে দিয়েছি, এই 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 বিষয় নিয়ে কথা বলতে চাই না। তবে আমি যদি ঘটনাস্থলে যদি থাকতাম তাহলে তার কণ্ঠনালীটা খুলে ফেলতাম। কথা যখন বলার ইচ্ছা নাই, সারা জীবনের জন্য তোর কথা বলার সিস্টেমটা বন্ধ করে দেওয়া দরকার। এরকম পুরুষ নামক কাপুরুষদেরকে এলাকাবাসী একসাথ হয়ে ধরে ঘটনাস্থলে সাজা দেওয়া দরকার, গণপিটুনিতে শেষ, পুলিশের হাতে দেওয়ার আগে। আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, এই শাহিনকে, এই পুরুষ নামক কাপুরুষটাকে এমন একটা সাজার আওতায় নিয়ে আসেন, এলাকাবাসীর সামনে প্রকাশ্যে একে একটা সাজার ব্যবস্থা করেন, যেই সাজা দেখে বাংলার জমিনে আর কোনো পুরুষ এরকম পুরুষ নামের কাপুরুষের রূপ ধারণ করবে না, কোনো নারীর উপর অর্থের জন্য নির্যাতন করবে না। চিন্তা করে দেখেন কতটা নির্লজ্জ হলে একজন পুরুষ মানুষ, কতটা অজ্ঞ হলে স্ত্রী এবং স্ত্রী পরিবারের কাছ থেকে টাকা পয়সা চায়।